শহীদ জিয়া অমর পীরগঞ্জ উপজেলা পীরগঞ্জ এর আয়োজনে আমরা সাত নং ওয়ার্ডে একটা ইফতারির আয়োজন করছি। আমরা চাই সকলে আপনার এখানে উপস্থিত যারা আছেন সকলের পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
নানান মত, দেশ বাঁচাতে ঐক্যমত।
অহংকার এবং তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনার লক্ষ্যে আমরা সবাই দোয়া করব। আসো, এখানে আসো, সামনে আসো। এবং আগামীতে বিএনপি যেন
বড় ভাই ফজল মামা, চলছে লড়াই চলছে জিয়ার সেনার আলোকে। এবার আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক পীরগঞ্জ উপজেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই ফজলুল ভাই। নির্দেশনাকে পক্ষানুপক্ষভাবে পালন করার এক অবিচল দায়িত্বরত। এবার আপনাদের সামনে পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রশিদ ভাইকে দেশ নায়ক তারেক রহমানের দিক নির্দেশনা তুলে ধরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাত নং ওয়ার্ড আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পীরগঞ্জ শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক উপস্থিত আছেন পীরগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সিদ্দিক, পৌর কৃষক দলের সংগ্রামী সাধারণ শ্যামল সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, আমাদের তারেক রহমান লন্ডনে চিকিৎসাধীন আছে, আর আমাদের মহাসচিবও অসুস্থ।
জায়গা খান রাখেন, জায়গা খান রাখেন আমার।
সবার সুস্বাস্থ্য কামনা করছে এই আয়োজন করছি। সবাই তাদের জন্য দোয়া করবেন। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন, যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।